আচ্ছা জানো, শোনো, তোমাকে আমি একটা গান শোনাই, হ্যাঁ? তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে আরো কিছু বলার আছে, আমি বলতে পারি না, মুখে শরম লাগে। আসো তুমি বন্ধু আরো কাছে, আসো তুমি বন্ধু আরো কাছে। কেমন হলো গানটা শোনা? অবশ্যই তোমার মন ভরে গেছে না? চলো আমরা এবার অন্য কোথাও গিয়ে ঘুরে আসি, কেমন? চলো। আচ্ছা জানো, তুমি এখানে দাঁড়াও, আমি শিশি করে আসছি, কেমন? আসি, হ্যাঁ?
শ্যাম পালাইয়া যাবি কোথায়? এই সুন্দরী, নাম্বারটা কি দেওয়া যাবে?
বন্ধু তুই আমারে বুতা দে সাজাইলা, পিরিতের খেতা দিয়া বেদরে মাইরালা। হাই, আসো সোনা, আমরা চলে যাই, কেমন?
একা একা বইসা তো ভালো লাগতেছে না। আচ্ছা, আমার গার্লফ্রেন্ডকে কল দিই, সাগর পাড়ে আসার জন্য বলি। আচ্ছা, আমার জানকে একটা কল দিতেছি, জান দিয়ে সেভ করছে। ফোনটা ধরতেছে না গেলি, ধরো। হ্যাঁ, হ্যালো জান, কেমন আছো? ভালো আছেন, তাই না? আসো না সাগর পাড়ে, আমি বসে আছি, আসো। আসলে মনে করো যে দুজনে একটু আড্ডা মারলাম, গল্প করলাম বসে বসে। আমার একা একা ভালো লাগতেছে না, তুমি আসো। আসতেছো? হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি চলে আসো। ওহ, ভালো হয়েছে, প্রেমিকা নিয়ে অনেক মজা হবে। আসতেছে না কেন? এত সময় লাগে? একটা কল দিতেছে, দাঁড়াও। আসো। আসছো সোনা? তোমার জন্য আমি এতক্ষণ ওয়েট করতেছি, তোমার এতক্ষণ লাগে? আচ্ছা, আসছো, ভালো কথা। অন্ত আমাদের প্রেম ভালোবাসা তো হয়ে গেল। যাক, তোমাকে পেয়ে আমি অনেক ধন্য হয়ে গেলাম। তোমার মতো এত রূপবতী গুণবতী একটা প্রেমিকা পাইয়া আমার জীবন ধন্য। আহ।
এ শালা, আজকে যদি প্রেমিকাটা নিয়ে আসতাম তাহলে তো অনেক ভালো হতো, না? শালার, কতই না ভালো হতো।
তোমার হালা লাগলে আসে। তোমার হালা আছে তাই।
ও হো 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 হো, লা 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 লা। শালার, না, আজকে আমার প্রেমিকাটাকে একটা গিফট দেওয়া লাগবে। কি গিফট? ও তো আমার প্রেমিকার মতো লাগে না? এই, তুমি সাথী না? এই সাথী, সাথী।
এ ভাই, এই, কি সাথী সাথী? ও আমার প্রেমিকা, কি আপনি সাথী সাথী কইতেছেন? কি রে ভাই?
উনি তো আমার প্রেমিকা।
ধরো ভাই, এনে মস্করা করতে আইছেন? আপনার ঘরে জ্বালায় গিয়ে আমার প্রেমিকা নিয়ে, এই ভাই, এই, মস্করা করতেছো? আমার প্রেমিকা নিয়ে গিয়ে আপনার ঘরে জ্বালায় ঘুরতে আসতে পারবো না? এই চলো, সরেন, যান। আপনার ঘরে জ্বালায় এই সাগর পাড় আসতে পারতেছে। এই, এই, সর মিয়া। এই, এই মেয়ে, এই, এই মেয়ে, এই মেয়ে, সরো, সরো। এই, এই মেয়ে, তোমার প্রেমিকা মস্করা,
এই, তুমি একটা বার তোমার মুখটা দেখাও আমার। এই, শোনো তো।
চলো, যাও, যাও। চলো, আমরা যাই। এখানে শান্তি নাই, শান্তি।
দাগা দিয়া আমার কাঁচা মনে গেলি রাজু মিয়ার ঘরে, বুকে জ্বলে তুষের আগুন, শুধু তোর কথা মনে পড়ে। দাগা দিয়া আমার কাঁচা মনে গেলি রাজু মিয়ার ঘরে, বুকে জ্বলে তুষের আগুন, শুধু তোর কথা মনে পড়ে, শুধু তোর কথা মনে পড়ে।